ভয়াবহ অগ্নিকাণ্ডে সচিবালয়ের ৭ মন্ত্রণালয় ও মন্ত্রণালয় সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। অবকাঠামোর পাশাপাশি পুড়েছে গুরুত্বপূর্ণ সব নথিও। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। বিস্তারিত জানাচ্ছেন দিপু সিকদার।
সচিবালয়ের ৭ নম্বর ভবন। এই ভবনে গুরুত্বপূর্ণ ৭ মন্ত্রণালয় ও বিভিন্ন বিভাগের অফিস। মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে তথ্য অনুযায়ী সচিবালয়ের ৭ নম্বর ভবনে পানি সম্পদ মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অফিস। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী বুধবার দিবাগত রাত ১টা ৫২ মিনিটে আগুন লাগার খবর পাওয়ার পর ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য ৮টি ইউনিট কাজ করলেও পরে বাড়িয়ে ১৯টি করা হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মধ্যরাতের আগুন বৃহস্পতিবার সকাল নাগাদ নিয়ন্ত্রণে আসে। তবে আগুনের ধোঁয়ায় ঢেকে গেছে সচিবালয় ও সংলগ্ন এলাকা। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ, ২ প্লাটুন বিজিবি ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। দীপু শিকদার, Ekushey television, Dhaka.